সবাইকে স্বাগত জানাই চ্যানেলে আসার জন্য কেমন আছো তোমরা আমি প্রীতম বলছি আর এখন তোমাদেরকে শোনাবো আমি পদ্মের উনষাটত পর্ব লেখিকা ইলমা তো চলো এনি টাইম শুরু করা যাক মাথার উপর সূর্য নিয়ে কলসি কাঁখে পূর্ণ আজিদের বাড়িতে ঢুকে পাতলা ছিপছিপে গড়ন অথচ কাঁকে পিতলের প্রকাণ্ড কলসি খালি কলসির ভারেই একটু বাঁকা হয়ে পড়েছে সে পানি ভর্তি কলসি নিয়ে কি করে বাড়ি ফিরবে খেয়ে জানে সকাল থেকে তাদের টিউবওয়েলের সমস্যা পানি আসছে না সকালে বাসন্তী আজিদের বাড়ি থেকে পানি নিয়েছেন এখন আবার আসতে চেয়েছিলেন পূর্ণ আসতে দিল না সে নিজে দায়িত্ব নিয়ে এসেছে বাসন্তী অনেকবার বলেছেন এইটুকু শরীর নিয়ে পারবি না পূর্ণ অহংকার করে বলেছে আমি পারি না এমন কিছু নেই তুমি ঘরে যাও তো আজিদের বাড়ির সামনে পুকুর আছে সেখানে নতুন ঘাট বাঁধানো হয়েছে ঘাটে গোসল করছে আজিদের বউ আসমানি মাসিক ছয় আগেই বিয়ে হলো আসমানির সাথে পূর্ণা অনেকবার কথা হয়েছে পূর্ণা আসমানিকে দেখেনি আসমানি পূর্ণাকে দেখে ডাকলো কি গো ফেই ফেরাও চাইলে না ভাবিরে সক্ষে পড়ে নাই পূর্ণা ঘাড় ঘুরিয়ে তাকালো অপরাধী কণ্ঠে বলল খেয়াল করিনি ভাবি পানি নিতে আইসো হুম আমাদের টিউবওয়েল শুনছি খালাম্মার কাছে একটু বইসো আমি টুব দিয়ে আইতাসি আচ্ছা ভাবি পূর্ণা মুখে আচ্ছা বলেও সে মনে মনে পরিকল্পনা করে পানি নিয়ে অন্য পথ দিয়ে চলে যাবে আসমানি একবার কথায় ঝুড়ি নিয়ে বসলে কথা ফুরোই না পূর্ণা আড্ডাবাজি খুব পছন্দ করে কিন্তু এখন তার তাড়া আছে তাড়াতাড়ি ফেরা চাই দুপুর হয়ে গেছে পদজাকে এখনো দেখতে যেতে পারেনি সে গতকাল বিকেলে যে দেখে এলো তারপর আর খোঁজ মেলেনি চিন্তায় সারাত ঘুম হয়নি পূর্ণার আজিদের বাড়ির অঙ্গন শূন্য ঘরের বাইরে কেউ নেই পূর্ণা সোজা কলপারে চলে আসে দ্রুত কল চেপে কলসি পানি ভর্তি করে তারপর কলসি কাঁকে তুলতে গিয়ে হয় সমস্যা কিছুতেই তুলতে পারছে না আসমানি গামছা দিয়ে চুল মুছতে মুছতে এগিয়ে আসে ফর্সা সুন্দর একটা মুখ নতুন বউ নতুন ছাপটা যেন এখনো মুখে লেগে আছে আসমানি কাছে এসে হেসে বলল এত বড় কলসি নিবা কেমনে খালাম পাঠাইতা তুমি একটু সাহায্য করো কি কও আমি লইয়া যাবো কলসি আমি কি তা বলছি ভাবি কাকে তুলতে সাহায্য করো আসমানি ঠোঁটে হাসি নিয়ে বলল ও বাড়ির বউ তো স্বরং লজ্জার ডরেই বাহির হই না নয়তো বাড়ি অব্দি দিয়ে আইতাম বাড়ি থেকে বেরোতেই লজ্জা ভাসুরের সাথে সুতে লজ্জা নাই পূর্ণা কটাক্ষ করে বলল। ঠোঁটে তিরস্কার করা হাসি আসমানির চোখ মুখের রং পালতে যায় ফর্সা মুখ লাল হয়ে ওঠে চোখ ছাপিয়ে জল নামে খর মুহূর্ত পূর্ণার দিকে চেয়ে থাকে আসমানি তারপর এদিকে ওদিক দেখে পূর্ণার এক হাত চেপে ধরে চাপা সরে বলল কি কইরা জানছো পূর্ণা এক ঝটকে আসমানির হাত সরিয়ে দিল বলল তোমার সাথে দেখা করার জন্য এসেই জানলা দিয়ে এই নোংরামি দেখেছি আজিত ভাই মাটির মানুষ কত ভালো উনি উনাকে কেন ঠকাচ্ছ ভাবি আসমানি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে তার হাত দুটি অস্বাভাবিকভাবে কাঁপছে চোখ থেকে জলের ধারা নেমেছে পূর্ণার দেখে মায়া হয় সে নরম কণ্ঠে পড়লো কাউকে বলিনি আমি বারো তেরো দিন যখন চেপে রাখতে পারছি সারা জীবন পারবো ভালোই যাও ভাবি আজিত ভাইরে ঠকিও না পাপ করো না আসমানি অশ্রুরুদ্ধকর কণ্ঠে পড়লো আমারে খারাপ ভাইবো না পূর্ণা কিছু বললো না খারাপ কাজ করার পরও কি করে খারাপ না ভেবে থাকা যায় সে আসমানিকে অগ্রাহ্য করে কলসি তোলার চেষ্টা চাললো আসমানি দ্রুত পায়ে কলপার ছাড়ে পূর্ণা কলসি কাঁকে তুলতে সক্ষম হয় কিন্তু ভার খুব বেশি এখনই কোমর মজকে যাবে বোধ হয় পূর্ণা কল্পার ছাড়তেই সামনে এসে দাঁড়ায় আসমানি চারিদিকে চোখ বুলিয়ে এক নিঃশ্বাসে কইও না পূর্ণা আমারে তোমার ভাই আর ঘরের না আমি এমন নাই করতে শফিক ভাই তো থানার পুলিশ মানুষ আমার বোনটা একমাস ধরে হারাই গেছে অনেক সি পাই নাই পুলিশ হোসানোর খ্যান তো আমার বাপের নাই শফিক ভাইরে কইছিলাম তখন উনি কইছে উনার সাথে আসমানি ফোঁপাতে থাকে চোখের জলে সমুদ্র পড়ে যাবে এক্ষুনি পূর্ণা খুব অবাক হয় একটা মানুষ কতটা নিকৃষ্ট হলে এভাবে ছোট ভাইয়ের বউয়ের বিপদে সাহায্য করার নামে এমন কুৎসিত শর্ত রাখতে পারে পূর্ণ রাগ হয় খুব আসমানিকে আশ্বাস দিয়ে পূর্ণ বলল ভাবি কেতো না যে মানুষ এমন শর্ত দিতে পারে সে কখনোই কাউকে সাহায্য করতে পারে না উনি তোমার বোনকে খুঁজবে না কিন্তু আশা দেখিয়ে ভোগ ঠিকই করবে আর সুযোগ দিও না দোয়া করো শুধু তোমার বোন যেন ফিরে আসে আসমানি শাড়ির আঁচল দিয়ে দুই চোখ মুছে বললো জানো আমি আমার বোনের ছাড়া একটা দিনও থাকতে পারতাম না তোমার সাথে তো এক মাস আগে আরো দুইবার দেখা হয়েছে কখনো তো বললে না তোমার বোনকে পাওয়া যাচ্ছে না আম্মা কইছে সেরি মানুষ হারায় গেলেও কেউ ওরা কইতে নাই মানুষ ভাববো সেরা নিয়ে পলাইছে আচ্ছা ভাবি আমি আসি আজ কাল এসে সব শুনবো অনেক কথা বলবো আসমানি ঘাড় কাত করে সম্মতি জানালো পুরোনা ধীর পায়ে আজিদের বাড়ির উঠোন ছাড়ে পথে উঠতেই দেখা হয় আজিদের মার সাথে নাম মালে হাবানু বানু সাথে আবার পাশের বাড়ির বৃদ্ধা জয়তুনি বেগম রয়েছেন বৃদ্ধার মাজা বয়সের ভারে ঈশ ভেঙে শরীর সামনে ঝুঁকে পড়ছে পূর্ণাকে দেখে মালেহা বললেন কিরে সেরি পারে নিতে আইসিলি জি খালা কলসির ভাইরে দেখি সাহাফিল বাইকে বললেন জয়তুনি বেগম পূর্ণা সত্যি খুব কষ্ট হচ্ছে সে কলসি নামালো প্রাণ ভরে নিঃশ্বাস নিল মালেহা বললেন বিয়ের সাথে কি করবি না তোর বইনে না আছে বিয়া দিব দিবে মনে হয় তোর লাগে হাওলাদার বাড়ির কোন সেরা নাকি ঢলাঢলি চলে বললেন জয়তুনি বেগম কথা বলার ভঙ্গিটা দৃষ্টি ছিল পূর্ণার ঘা জ্বলে ওঠে রেগে যায় বলে আপনাকে কে বলেছে এমন আর না পূর্ণা গায়ের রংটা ময়লা বয়সও বেশি আবার আছে কয়েক বছর আগে হয়েছিল তো গ্রামবাসীর হাতে এখন আবার এমন কিসা করিয়া বেড়াইলে কেউ বিয়ে করবো না এখন দেখ তোর কোন ল্যাংড়া লুলা দিয়ে খা দিতে পারেনি বলেন মালে হা পূর্ণার মাথার আগে মুখ চলে বেশি সে কিছু কড়া কথা শোনাতে উদ্যত হয় তার পূর্বেই একটা প্রিয় পুরুষ কণ্ঠ থেকে আসে পূর্ণা রেখে বিয়া করবো না করবো সেটা তো আপনার কয় নাই কেউ পূর্ণা না চিনে যায় কণ্ঠটির মালিককে বুকের বাঁচ করে উঠল উপস্থিত তিনজন একসাথে ঘুরে তাকায় কিছুটা দূরে মৃদুল দাঁড়িয়ে আছে মাথায় গামছা পরনে কালো শার্ট আর নীল লুঙ্গি রোদের আলোয় গায়ের ফর্সা রঙটা চিকচিক করছে কি সুন্দর পূর্ণা হেসে আবার চোখ ঘুরিয়ে নিল মৃদুল মালেহাকে উদ্দেশ্য করে আবার বলল নিজের সরকার তেল দেন পূর্ণার গায়ের রং ময়লা আর আপনার কি পরিষ্কার নিজের রংটা আগে দেখেন এই সেরা তুমি কই থেকে আইস বাপের নাম কিতা বললেন মালেহা কেন পছন্দ হয়েছে আছে রং হক গেলেন এ যাদের করে মৃদুল যেন বিরাট রসিকতা করেছে এমনভাবে হাসল পূর্ণা মৃদুল কলসি কাঁধে তুলে নিল পূর্ণাকে আদেশের স্বরে বলল হাসি থামাইয়া হাঁটো মালেহা বানু জয়তনী বেগমকে অবাক করে মৃদুল পূর্ণা চলে যায় কিছুটা দূর এসে পূর্ণা প্রথম মুখ খুলল কখন এসেছেন কিছুক্ষণ আগে মুখটা শুকনা দেখাইতেছে কেন আপাকে দেখেছেন আপনি না অন্ধরমহলে ঢুকি নাই পূর্ণা চুপ হয়ে যায় মৃদুল বলল এত ভার কলসি নিতে পারছো? কষ্ট হয়েছে তোর নি লাগেন, গেলা পূর্ণা আবার চুপ হয়ে গেল মৃদুল দাঁড়িয়ে পড়ে আর এক মিনিট হাঁটলেই মোরল বাড়ি সে পূর্ণার মুখের দিকে চোখ রেখে বলল খুশি হও নাই কি জন্য পূর্ণা অবাক হয়ে জানতে চাইল পড়ছি পূর্ণা চোখ নামিয়ে ফেলে মুচকি হাসে চোখে মুখে লজ্জা ফুটে ওঠে মৃতুলো হাসলো সে যা বোঝার বুঝে যায় আশেপাশে অনেক গাছপালা বড় একটা গাছের ছায়া তারা দাঁড়িয়ে আছে গ্রামের কেউ দেখে ফেলবে এই ভয় দুজনের কারোর মধ্যে নেই পূর্ণার পরনের কাপড়খানি ভেজা কলসি থেকে পানি পড়ছে বোধ হয় কিছু অংশ পেট ও একপাশের পাশের কোমরের সাথে কাপড় লেপটে আছে মাথায় ঘুমটা নেই গাছের পাতার ফাঁক পুকুর দিয়ে এক ছোলক রোধ পূর্ণার মুখ ঘেঁষে কাঁচ ছুঁয়ে মাটিতে পড়ে সবকিছু মৃদুলের খেয়ালে চলে আসে সে চমৎকার করে পূর্ণাকে বলল ঘুমটা দিয়ে পথে হাঁটবা বুঝছো ডাগরিনি পূর্ণা ঠোঁটে হাসি রেখে বাধ্যের মতো হ্যাঁ সুচুপ মাথা নাড়ালো তারপর চট করে ঘুমটা টেনে নিল মৃদুলের ডাগরিনী শব্দটা তার মন কাঁপিয়ে তুলেছে খুশিতে উড়তে ইচ্ছে হচ্ছে ডাগরিনী বলেছে মানে তার চোখ দুটি ডাকর ডাকর যা মৃদুলের ভালো লেগেছে তার প্রশংসা করেছে দুপুরের খাওয়া দাওয়া সম্পন্ন করে পূর্ণ তৈরি হয় হাওলাদা বাড়ি যাওয়ার জন্য সাথে তৈরি হয় বাসন্তী প্রেমা ও প্রান্ত তখন মগা আসে পূর্ণার হাতে চিঠি দিয়ে বললো তোমার বইনে দিছে চিঠি হাতে নিয়ে পূর্ণা মনে মনে ভয় পেলো আপা চিঠি কেন পাঠাবে অজানা আশঙ্কায় পূর্ণার বুক ধুক করতে থাকে মগা চলে যায় পূর্ণা চিঠি খোলে আদরের বোন তুই আমাকে সবচেয়ে বেশি ভালোবাসিস আমি জানি আমার সব কথাও মানিস মাঝে মাঝে ফাঁকিবাজিও করিস তবে এখন আমি তোকে যা করতে বলবো একদম অমান্য করবি না যতদিন না আমি আসছি বা চিঠি লিখছি একদম এই বাড়িতে আসবি না কেউ যদি বলে আমি পাঠিয়েছি তোকে আনতে তাও আসবি না চোখ কান খোলা রাখবি প্রেমাকে দেখে রাখবি আমি ভালো আছি পায়ে একটু আরাম পেয়েছি একদম চিন্তা করবি না আমি খুব দ্রুত আসব। কেন নিষেধ করেছি আসতে তা নিয়ে মাথা ঘামাস না আমি একদিন তোকে সব বলবো এখন আমার কথাটা রাখ এ মুখো হোস না আমি ভালো আছি আবার ভাবিস না আমি কোনো বিপদে আছি শুনবি কিন্তু আমার কথা আমার কথা অমান্য করলে আমার সঙ্গ আর পাবি না মনে রাখবি খাওয়া দাওয়া করবি ঠিক মতো নামাজ পড়বি ঘরের কাজকর্মে হাত লাগাবি ইতি তোরা পা লেখাগুলো এলো মেলো অগোছালো মনে হচ্ছে তাড়াহুড়ো করে লিখেছে অথবা অনেক কষ্টে এক একটা অক্ষর লিখেছে কপালে ছড়িয়ে থাকা এক গাছি চুল কানি গুঁজে পূর্ণ আবার চিঠিটা পড়লো পড়ার পর এতটুকু নিশ্চিত হয়েছে তার বোন ভালো নেই বড় বিপদে আছে এতক্ষণ শুনলে আমি পদ্ম উপন্যাসের উনষাটতম পর্ব কেমন লিখেছে কমেন্ট করে জানিও তবে তার একটা কমেন্ট আমাকে প্রচুর মোটিভেট করে পরবর্তী পর্বগুলো খুব শীঘ্রই চলে আসবে এই চ্যানেলেই তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ততক্ষণ সুস্থ থেকেও ভালো থেকো থ্যাংক ইউ